এবার ইংলিশবাজার পৌরসভার চেয়ারম্যান তথা রাজ্য তৃণমূল কংগ্রেসের সহসভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ও তার পরিবারকে খুনের হুমকি। লিখিত অভিযোগ দায়ের ইংরেজবাজার থানায়। ঘটনার জেরে বাড়ানো হলো পুরপ্রধানের নিরাপত্তা রক্ষী। ইংরেজবাজার পৌরসভায় তিনি পাঁচবারের পুরপ্রধান ও তিনবারের বিধায়ক ছিলেন। বর্তমানে তিনি পুরপ্রধান রয়েছেন। জানা যায়, গত বুধবার সন্ধ্যা 6টা 51 নাগাদ মেসেজে যখন বলেছিলেন বিপুল অঙ্কের টাকা চেয়ে প্রাণনাশের হুমকি দেওয়া হয়, সেই মেসেজটি পুরপ্রধান নজর দেননি। অবশেষে আজ সকাল 10টা 34 নাগাদ ফোন কল করে terrorist দাউদ ডি কোম্পানির পরিচয় দিয়ে বিপুল অঙ্কের 20 প্যাকেট টাকা চাওয়া হয়। না দিলে তাকে তার পরিবারের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। ঘটনায় তীব্র চাঞ্চল্য রাজনৈতিক মহলে। এই ঘটনায় পুরপ্রধান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ করেন। ঘটনায় জেলা পুলিশের তরফ থেকে তার বাড়ির সামনে পুলিশের নিরাপত্তা দেওয়া হয়। এছাড়াও তার কাছে আরও তিনজন নিরাপত্তা রক্ষী বাড়িয়ে মোট ছজন নিরাপত্তা দেহরক্ষী দেওয়া হয়। বর্তমানে আতঙ্কিত রয়েছেন তিনি ও তার পরিবার।
এই হলো রে, কথা বলতে পারছি না, কত নিবি? ভাই।
রেকর্ড হচ্ছে।
ছাড়া করে তো সব কথা বলা যায় একটু সামনে।
আমি এটা বলবো না।
কি কি বলবেন না বলেন তাহলে। এটা তো রেকর্ড হচ্ছে না।
করে নিয়ে যাচ্ছিলাম তো ফার্ম হাউসে ওইসব নামিয়েছিলাম মন্দিরটা 26 তারিখে ওর ইনোগ্রেশন আছে। তো ওখান থেকে আমি ওই কটেজগুলো দেখছিলাম। তো হঠাৎ করে 10টা 40 মিনিট তখন একটা ফোন এলো। তো ন্যাচারালি ফোন আমার হাতেই ফোন থাকে সবসময়। তো ফোন উঠে আমি বললাম যে किसान बोल रहा है? হ্যাঁ বললাম। প্রথমে চুপচাপ, किसान बोल रहा है? बोला हाँ बोल रहा है। आप कौन बोल रहा है? बोला हम प्रदीप बोल रहा है, डी कंपनी का से। तो हम क्या है बोलिए। बोलो आप मेरा मैसेज नहीं देखा है? बोलो नहीं, आपका मैसेज नहीं देखा है। तो आप सुन लीजिए, जल्दी से जल्दी पूरी पेटी हमको भेज दीजिए, नहीं भेजिएगा कल आपका लास्ट टाइम है, कल आपको ठोक दूंगा, आपको आपका फैमिली को, और आपका এটা নিয়ে বললাম। तो बोललाम जब पैसा जो देगा आप आइएगा तब तो पैसा देगा, अब बोलिए कहाँ देना होगा, क्या करना होगा। তো ঠিক আছে বলে ফোনটা কেটে দিল।
কতক্ষণ কথা বলেছিলেন দাদা?
কতক্ষণ কথা হয়েছিল?
মিনিট কয়েক মিনিট হবে।
এটা কোন জায়গাটা হয়েছে দাদা?
পরিষ্কার হিন্দি ভাষায় কথা বল।
পরিষ্কার হিন্দি ভাষায়।
যে নাম্বার দেখলেন, নাম্বার কোথাকার বা কিছু বুঝতে পেরেছেন নাম্বার দেখে?
এটা নাম্বার পুলিশ দেখছে, আমি সঙ্গে সঙ্গে পুলিশকে জানিয়ে দেওয়া হয়।
কোথাও কি জায়গার কথা উল্লেখ করা হয়েছে?
না, কোথায় দিবে না দিবে এগুলো বলেনি। সঙ্গে সঙ্গে পুলিশকে ইনফর্ম করা হয়, ইংলিশ বাজার থানাকে। ইংলিশ বাজার থানা তারপরে ইনকোয়ারি করতে লাগলো। এই অবস্থা আছে।
কোনো মেসেজ কি পাঠিয়েছিল?
হ্যাঁ, মেসেজ পাঠিয়েছে।
কুড়ি পেটি বলতে দাদা 20 লাখ টাকার কথা বলেছে।
20 লাখ কি 20 কোটি এখন করে বুঝবো।
দাদা, কিছু পরিকল্পনা, কিছু অনুমান করছেন কারা কাদের ষড়যন্ত্র থাকতে পারে?
আমার আগে তো এরকম প্রায় 17 বার গুলি বোম খেয়েছি, আমার বন্ধুরাও মারা গেছে। তখন এরকম ফোন কল হতো, আর তারপর গুলিও চলতো, বোমও চলতো। কলকাতায় অ্যাটাক হয়েছি, রাস্তাতে অ্যাটাক হয়েছি, এখানে আমার মন্দিরের পাশে বোম মেরেছিল, আমার বন্ধু মরে গেল। গাড়ি নিয়ে আসছি জেলখানার ওখান থেকে, ওই জজের বাড়ির পিছনে ওখানে গুলি চালিয়ে দিয়েছিল, বোম চালিয়ে দিয়েছিল, এরকম প্রচুর হয়েছিল ঘটনা। মাঝে বন্ধ ছিল এগুলো।
দাদা, মেসেজে কি লিখে পাঠিয়েছিল? মেসেজটা কি দেখা হয়েছে?
মেসেজগুলো সব পুলিশকে দিয়ে দেওয়া হয়েছে।
কতগুলো মেসেজ করেছিল এবং মেসেজের কি ভাষা ছিল, কি কি বলা হয়েছে মেসেজ?
ওই যা বললাম ওই টাইপেরই।
এটা কি আপনার হোয়াটসঅ্যাপে করেছিল?
কত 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 কতগুলো মেসেজ?
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে মেসেজ এসছে, এগুলো পাঠিয়েছে, বেশ কয়েকটা মেসেজ পাঠিয়েছে।
থামো না, একটা কখন পাঠায় এই মেসেজগুলো? সকালে?
এটা কালকে পাঠিয়েছে, কালকে, কাল পরশু মনে হয়।
হিন্দি হিন্দি ভাষা,
আমি মেসেজটা দেখিনি।
হিন্দি ভাষাতে মেসেজ,
না, হিন্দি ভাষা,
দাদা, বাবলা সরকার।
মেসেজটা কি ভাষায় ছিল দাদা?
ইংরেজিতে মনে ছিল। ইংরেজি মানে ইংরেজি তর্জমা করে আমি পড়িনি, দেখিনি।
আচ্ছা, ইংরেজি হরফে
ওটা ডিপ ছিল, ডিপই করছিল।
মেসেজটা কবে করেছিল আপনাকে?
বলছি। দাদা,
আমি না এত উত্তর দিতে পারবো না।
দাদা দুলাল সরকারকে খুন করা হয়েছে, আপনি জানেন যে কি আছে?
এটা পুলিশ দেখছে, পুলিশ টোটালি দেখছে, তারা হাই লেভেলে ম্যাটারটাকে পৌঁছেছে, তারা সব কিছু অনুসন্ধান করছে।
কতটা আতঙ্কিত আপনি এই ঘটনা?
আতঙ্কিত না, বলছে আপকো নেই মিলেগা তো আপকা ফ্যামিলি কো মার দেগা।
হ্যাঁ, এই থামো না, এই ঘটনার পর কতটা আতঙ্ক কাজ করছে ফ্যামিলি?
আমি আতঙ্কিত নই, আমি তো অনেকবার বোমগুলি খেয়েছি। হ্যাঁ।
চিকিৎসা পরিষেবা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Sarada Seva Sadan hospital private limited, Amala cinema হলের বিপরীতে ডাক্তার কে.ডি. ঘোষের নার্সিংহোম। এখানে যত্নের সহিত সাধ্যের মধ্যে স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। এখানকার অত্যাধুনিক ফেসিলিটিগুলির মধ্যে হল ICCU, AC sharing cabin, AC cabin, NICU, maternity, paediatric, ventilator facility, modular OT, orthopaedic surgery, any type of surgery, obstetrics and gynaecology, 24 hours ambulance facility, general medicine, pathology, physiotherapy, PFT, ECG, EEG, Holter monitoring. এছাড়াও থাকছে daily OPD service, 24 hours emergency service. আমাদের ঠিকানা বারাসাত রোড, নোনা চন্দনপুকুর, ব্যারাকপুর, অমলা সিনেমা হলের বিপরীতে, কলকাতা 122। যোগাযোগ 03325920006, mobile number 9433389740 এবং 9433389739। Sarada Seva Sadan hospital private limited.